মানে হাট বাজারে যদি আপনারা আমার মাধ্যমেও আসেন তাহলে নির্ঘাত প্রতারণার শিকার হবেন। আমার মতো ইউটিউবারের মাধ্যমেও যদি আপনারা আসেন নির্ঘাত হান্ড্রেডে হান্ড্রেড প্রতারণার শিকার হবেন। এই কারণে যারা ছাগল কিনতে আসবেন কোনো রকম মাধ্যমে আসবেন না। দেখেন আজকে হাটে কত সুন্দর সুন্দর ছাগল উঠছে, বাচ্চা ছাগল ভরে গেছে। আমি একটা কথা বলছিলাম না যে জানুয়ারি ফেব্রুয়ারিতে বাচ্চা অ্যাভেলেবেল হবে। আজকে মোটামুটি যে বাচ্চা উঠছে অনেক সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা উঠছে। যাই হোক, বাচ্চা ছাগল এবং বড় ছাগল আপনাদের কাছকে দেখাবো। এই হাট হচ্ছে নাটোরের ঐতিহ্যবাহী একটি হাট, তেবাড়িয়া হাট। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই হাটে আসতে পারেন। সেক্ষেত্রে বাসে করে আসলে অবশ্যই নাটোরের তেবাড়িয়া হাট নামবেন, আর যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে ভাই এই হাটটি অবস্থিত। নাটোর রেল স্টেশনে হোটেল আছে থাকার মতো, আবার নাটোর শহরে হোটেল আছে, বেশি টাকা লাগে না। আপনারা এই শনিবার রাত্রে যারা দূর থেকে আসবেন, শনিবার রাত্রে আসলেন, আসার পরে হোটেলে থেকে ভোরবেলা এই হাটে আসতে পারেন। এক কিলোমিটার পায়ে হেঁটে চলে আসতে পারবেন, সমস্যা নেই। যাই হোক, আবারও বলছি, ছাগল কিনবেন কোনো রকম মাধ্যমে আসেন না। একটা ছাগল কেনার আগে অবশ্যই ছাগলটা পছন্দ করবেন। ছাগলটা পছন্দ করার পরে লাড়া সাড়া দেখবেন, খাওয়া দাওয়া দেখে তারপরে দরদামে ঘুরবেন, তারপরে আপনার দরদামে ভিড়বেন। আপনারা আগেই দরদাম করে পরে আর নেন না। আবার একটা বিষয় হচ্ছে যে তলা দেখে নেবেন, আপনি খাসি নিলেন না পাঠি নিলেন এগুলো আগে দেখবেন, লাড়ে সাড়ে দেখবেন। অনেক সময় খাসি পাটা হয়ে যায়, পাটা খাসি হয়ে যায়। সুতরাং এই জিনিসগুলো আপনারা আগে দেখবেন, দেখে তারপরে আপনার দরদাম ফেরার চেষ্টা করবেন। যাই হোক, কথা না বাড়াই আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। আর একটা বিষয় হচ্ছে যে এই দুই হাজার ছাব্বিশ সাল পড়ে গেছে, বারবার একই কথা বলতে পারবো না ভাই। ছাগল যেখান থেকে কিনেন সরজমিনে গিয়ে আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা ক্লিয়ার থাকবেন, একজন খামারি বা একজন ব্যবসায়ী ক্লিয়ার থাকবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই।
এ বকল ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই,
এই রে বাপরে, সবচেয়ে ঝিলিমিলি কালেকশন রে ভাই।
একবারে ঝিলিমিলি কালেকশন ভাই।
আচ্ছা, এ কি দুটো বাচ্চা?
এটা আপনার পাঠা আর এটা পাঠি।
পাঠাপাঠি
জি ভাই, একই জোড়া, দুইটা একই মায়ের।
একই জোড়া একই মায়ের। আচ্ছা, এগুলো দাম কেমন চাচ্ছেন?
দুইটা একসঙ্গে নিলে আপনার ছত্রিশ হাজার টাকা দাম, একই দাম ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। ছত্রিশ হাজার টাকা
টিয়ারিং খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো জানি।
সব দিয়ে দিবেন।
জি ভাই, আরো আছে আজকে মেলাডি মাল আছে ভাই, এগুলো সব আমার।
আর কি আছে আপনার আজকে? সবই আপনার?
জি ভাই,
দেখেন সবই কালারফুল বাচ্চা। হ্যাঁ দেখাই, খাসের বাচ্চা।
খাসির বাচ্চা দেখেন, একবারে ডাবল হাড্ডির খাসির বাচ্চা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, আমি বলছিলাম জানুয়ারি ফেব্রুয়ারিতে গেলে বাচ্চা পাওয়া যাবে।
একবারে সব হাই কোয়ালিটির বাচ্চা দেখাবো ভাই।
আচ্ছা, এটা কেমন দাম ভাই?
এটা আপনার চাচ্ছি সাড়ে আঠারো হাজার।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাই, খাসির বাচ্চা।
আচ্ছা, খাসি বাচ্চা। এই দেখেন আরো আছে, দেখেন একটু একটু দেখাই।
এটা আপনার মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি ভাই, এটার দাম আপনার পড়বে তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, আরো একটু দেখাই।
অনেক রকম কালেকশন ভাই। হ্যাঁ দেখেন এই বাচ্চাটা কত আসে ভাই?
অনেক আজকে সব একবারে ঝিলিমিলি কালেকশন দেখা দিব ভাই। এটা আপনার খাসির বাচ্চা, এটা আপনার মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন বাচ্চা শেষ নেই আমাদের মকলেশ ভাই কাছে। হ্যাঁ
একবারে সব হাই কোয়ালিটির বাচ্চা দেখাবো, কালারফুল বাচ্চা।
এই যে কালারফুল। এই বাচ্চাটা ভাই খাসি বাচ্চা,
এটা আপনার খাসির বাচ্চা, এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে। অনেক ছাগল, এগুলো দেখানো যায় না ভাই। হ্যাঁ প্রচুর পরিমাণে ছাগল। হ্যাঁ এটা খাসি বাচ্চা।
এই যে এটাও খাসির বাচ্চা। জি ভাই,
এই যে দেখেন, এই এটা কেমন দাম ভাই?
এটা আপনার ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। এই তো মোটামুটি ছিল। সাবির ভাই কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই শীতে কিলিমিলি করেছেন যে একবারে,
জি জি ভাই, আর বাচ্চাও আছে ঝিলিমিলি ভাই।
ঝিলিমিলি বাচ্চা না?
হ্যাঁ ভাই, এই যে একটু দেখা দিই।
আচ্ছা দেখি একটু বাচ্চাগুলো। আচ্ছা একটু দেখান, একটা একটা করে দেখাই একটু কালারফুল বাচ্চাগুলো।
এই যে ভাই, বাঘা তো একটা মেয়ে বাচ্চা আছে ভাই।
আচ্ছা মেয়ে বাচ্চা।
এই যে লাদুস লুদুস কত সুন্দর বাচ্চা ভাই।
আচ্ছা
এই বাচ্চার বয়স চার মাস।
আচ্ছা
এই বাচ্চার দাম পড়বে আপনি মনে করেন আট উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার টাকা। একটু জোরে ভাই, একটু জোরে কথা।
এই যে এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা, দাম পড়বে ষোলো হাজার টাকা ভাই।
তোতাপুরি মেয়ে বাচ্চা ষোলো হাজার টাকা।
জি, এই যে বিটলের মেয়ে বাচ্চা ভাই, দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা জি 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 জি
এই যে তোতাপুরি ব্যান্ডের মেয়ে বাচ্চা ভাই, বড় সড়ো বাচ্চা, একুশ হাজার টাকা দাম।
জি জি একুশ হাজার টাকা।
জি, এই যে হরিয়ানা ব্যান্ডের খাসির বাচ্চা ভাই, দাম পড়বে সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা সতেরো হাজার টাকা।
জি, এই যে তোতাপুরি ব্যান্ডের মেয়ে বাচ্চা ভাই, বড় সড়ো বাচ্চা, দাম পড়বে বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা খাসির বাচ্চা ভাই, কত সুন্দর লাদুস লুদুস, এই বাচ্চার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা।
জি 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 বিশ হাজার টাকা। আচ্ছা জি জি
এই যে আরেকটা লজ বৈধ একটা খাসির বাচ্চা ভাই, বয়স চার মাস, দাম পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা বিশ হাজার টাকা।
এই এই যে আরেকটা আছে লাল কালারের একটা খাসি ভাই, দেখেন দেখেন কত বড়, এই বাচ্চাটার দাম পড়বে অনলি আঠারো হাজার।
জি আলাদা কালারফুলের শেষ নাই। আচ্ছা হুম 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 আঠারো হাজার টাকা।
জি ভাই।
এই যে আমাদের সাব্বির ভাই কালেকশনে এই বাচ্চাগুলো আছে, হ্যাঁ আপনারা দেখে নেবেন, সমস্যা নেই। আইনাল ভাইয়ের কাছে কিছু কালেকশন আছে খুব সুন্দর সুন্দর, দেখেন কালারফুল। আজকে বাচ্চাগুলো খুব কালারফুল লাগে। আইনাল ভাই ভালো আছেন আপনি?
জি ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা দেখেন একটু বাচ্চাগুলো দেখাই। এই যে কালারফুল সুন্দর বাচ্চা, মেয়ে বাচ্চা।
তারপরে মেয়ে বাচ্চা ভাই। জি, এটার দাম চাচ্ছি চোদ্দ হাজার পাঁচশো।
কত দাম ভাই এটা? চোদ্দ হাজার পাঁচশো।
জি, এটা মেয়ে বাচ্চা ভাই, এটা চাচ্ছি পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা এটা মেয়ে বাচ্চা পনেরো হাজার পাঁচশো।
এই যে একটা বিটল খাসি, দেখেন মোটা তাজা খুব।
আচ্ছা আচ্ছা জি
এটা চা দাম ভাই বাইশ হাজার, দাম দর করতে পারবে সীমিত।
সীমিত দাম দর করতে হবে। আচ্ছা এটা আচ্ছা
আরেকটা দেখেন তোতাপুরি খাসি, এটা চা দাম পঁচিশ হাজার, এটা দাম দর করতে পারবে সীমিত।
পঁচিশ হাজার। আচ্ছা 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 বুঝতে পারছি
একসাথে নিলে আরো ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
বুঝতে পারছি। এই দেখেন সুন্দর সুন্দর বাচ্চা।
জি ভাই, আরো আছে
হ্যাঁ এই যে সব সুন্দর সুন্দর বাচ্চা, মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা ভাই,
এটা কেমন দাম সাহেল ভাই?
এটার দাম পড়বে সাড়ে পনেরো হাজার ভাই।
সাড়ে পনেরো হাজার টাকা।
জি ভাই।
এই যে এক ভাই এসছে। ভাই কোথা থেকে আসছেন?
শাহজাদপুর থেকে আসছি।
সাহায্য কোথায় বাসা?
শাহজাদপুর নদীর বাসা আপনার ডায়াগ্রাম
ডাহাগ্রাম। আচ্ছা, কি নিতে আসছেন?
একটা বাচ্চা নিতে আসছিলাম, একটা বিটলের খাসি বাচ্চা, বিটল,
বাচ্চা? কি বাচ্চা নেবেন? ক্রস বিটের। আচ্ছা, ক্রস না অরিজিনাল নেবেন?
অরিজিনাল বিটল খুঁজতেছি আর কি।
এবার কত টাকা বাজেট নিয়ে আসছেন?
আমি এমনি বিশ হাজার টাকা নিয়ে আসছি।
বিশ হাজার। ও, বিশ হাজার টাকা তো অরিজিনাল হয় না, এগুলো অরিজিনাল নিতে গেলে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগে।
আচ্ছা, আমার সাধ্যের মধ্যে যতটুকু হয় আমি চেষ্টা করবো।
হ্যাঁ, ক্রসের মধ্যে পাবেন, মানে ক্রসের পাবেন। হ্যাঁ, মানে অরিজিনাল হয় না, ক্রসের হবে। হ্যাঁ, ক্রসে ভালো মানে এগুলো পাবেন। তো ঠিক আছে ভাই। হ্যাঁ, কারোর সাথে আসছেন না নিজে নিজে আসছেন?
আমার এক বন্ধুর সাথে আসছে, ভাইস্তার সাথে আসছে।
বন্ধু তো বাড়ি তো আপনাদের এলাকায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে তো কারোর সাথে যোগাযোগ করে আসেননি?
না না, সরাসরি আসছি।
আচ্ছা, নিজে নিজে কিনেন। হ্যাঁ, নিজে নিজে একটু দরদাম করে কেনার চেষ্টা করেন। এখানে কিছু ভাই আসছে, সব নতুন উদ্যোক্তা। হ্যাঁ হ্যাঁ, ভাই কোথা থেকে আসছেন?
আমি এসেছি নওগাঁ সদর থেকে।
নওগাঁ সদর। আপনি?
নওগাঁ সদর।
আপনার নওগাঁ সদর। আপনি জয়পুরহাট কোথায় বাসা?
আমরা জয়পুরহাট জেলা থেকে। আটাপাড়া।
আটাপাড়া। আপনার?
আমরা জয়পুরহাট জেলা, বাড়ি আটাপাড়া।
আটাপাড়া। ভাইয়া
নারায়ণগঞ্জ আড়াই হাজার থানা।
আচ্ছা, কি নেবেন আপনি?
আমরা একটা পাঠা নেবো আর একটা ইয়া খাসি বাচ্চা নেবো।
বাচ্চা? দুটোই বাচ্চা নেবেন?
না, একটা পাঠা নেবো, বিটার বিটার বিটার।
বড় পাঠা নেবেন। আচ্ছা, আর আপনার?
আমরা বড় সাইজ দিকে ছাগল নেওয়ার জন্য।
বড় ছাগল। পাঠা, বড় পাঠা নেওয়ার আগে পাঠার হচ্ছে বিচি, তারপরে লিঙ্গ, এগুলো দেখে নেবেন, দেখে বের করে কিনা। হাটে তো মনে করেন যে যেগুলো অল্প বয়সে সেগুলো ভালো হয়, যেগুলো প্রজনন করা করে ফেল করে সেগুলো তো মনে করেন হাটে তুলে, এগুলো মতো যাচাই বাছাই করে নিতে হবে ভাই। হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন?
পার্বত থানা,
পার্বতীপুর থানা। পার্বতীপুর কোথায় বাসা?
গ্রাম ছয়গাড়িয়া।
ছয়গাড়িয়া। ও আচ্ছা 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 আচ্ছা, গারল নিতে আসছেন, বুঝতে পারছি।
গারল নিতে আসছি।
আর আপনারা ভাই?
মা ছাগল নিতে আসছি।
মা ছাগল গাভিন, একবারে ফুল গাভিন, তাহলে তো পাটা কিনা ভালো। গাভিন ছাগল হাটে পাওয়া যায় না, খুব কম। এগুলো পানি খাওয়ায় নিয়ে আসে। হ্যাঁ, এগুলো গাভিন ছাগল কিনা যাবে না, ছাগল সুস্থ যাচাই বাছাই করে বাসায় নিয়ে যা প্রজনন করে নিতে হবে অন্য পাটা দিয়ে। হ্যাঁ ভাইয়া, আপনারা কি নেবেন?
ভাই মা ছাগল নেওয়ার চিন্তা।
আপনার মা ছাগল নেবেন,
আর একটা খাসি বাচ্চা নেব।
পাঠা দুই জাতের নেবেন। এই বিসি অন্ডকোষ যেটা, এটা ফাটা যেটা থাকে এটা নেবেন না, এটা দেখে নিতে হবে। ছোট বড় ফাটা এগুলো দেখে নেবেন না, এগুলো কোনো সমস্যা হয় না। এক বিসি তো প্রজনন করা করে সমস্যা নেই, আবার ফাটা বিসি তো প্রজনন হয়, কিন্তু সমস্যা হচ্ছে যে আপনি যখন জিনিসটা বিক্রি করতে যাবেন তখন এটা আপনার ফল ধরবে, ব্যাপারী যারা আছে ফল ধরে এটা আপনার থেকে কম দামে কিনবে।
ফল করবে, ঠিক আছে।
এটা সব ক্ষেত্রে হয় ভাই, বুঝছেন? এই জন্য আপনি নিখুঁত জিনিসটা কিনবেন, এই হলো বিষয়। ঠিক আছে ভাই। ভাই কোথা থেকে আসছেন?
আমি নওগাঁ থেকে আসছি ভাই।
নওগাঁ কোথায় আপনি?
নওগাঁ বদল গেছি।
বদলগাছি। বড় ভাই?
নোয়াখালী লক্ষ্মীপুর থেকে।
নোয়াখালী লক্ষ্মীপুর। আপনি ভাই? নোয়াখালী লক্ষ্মীপুর। এখানে এক ভাই আসছে গৃহস্থ। হ্যাঁ ভাই, আপনার বাসায় কয়টা ছাগল আছে? চারটে বড় ছাগল আছে। এই দুইটা বাচ্চা, আরো বাচ্চা নাই বাড়িতে? তিনটা গাভীন ছাগল আছে। এই দুইটা বাচ্চা কত দাম উঠছে আজকে?
উনত্রিশ, আঠাশ উনত্রিশ, দুইটাই পাঠে না খাসি? দুইটাই খাসি, আঠাশ উনত্রিশ দাম বলছে। এগুলো গৃহস্থ, এই যে ভাইরা গৃহস্থ, হ্যাঁ, ওনারা এগুলো নিয়ে এসছে। দেখেন একটা বিষয় বলি, এই যে বাচ্চা যেগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা। এই সমস্ত বাচ্চার বিষয় আছে একটা, আমি আপনাদেরকে পরে বলতেছি। মানে ধরেন যে বাচ্চাগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই বাচ্চাগুলো আপনারা যদি মনে করেন যে এই হাটে এসে দাম পছন্দ হচ্ছে না, তাহলে খামার থেকে নিতে হবে আপনাদের। মানে বাচ্চা যেখানে উৎপাদন হয় সে খামারে আপনারা যাবেন, তাই না? আসলে এরকম খামার আমাদের নাটোরে নাই। আমাদের নাটোরে যে সমস্ত বাচ্চা আপনারা দেখায়, আমি দেখাই আপনাদেরকে, এই সব বাচ্চা আসে হচ্ছে গৃহস্থ বাড়ি থেকে। একটা গৃহস্থ দুইটা চারটা পাঁচটা করে ছাগল লালন পালন করে, ওইখান থেকে এই বাচ্চাগুলো উৎপাদন হয়। তারপরে এগুলো আবার হাট বাজারে নিয়ে আসে, হাট বাজার থেকে আবার ওনারা আবার পাইকারি মোকাম থেকে কিনে নিয়ে হাটে আসে। আপনারা যখন এসে বলবেন যে ভাই এখানে বাচ্চার দাম বেশি, তখন আপনারা বলেন যে ভাই খামারে যাবো। আসলে খামার নাই ভাই, একটা গরুর গোয়ালের মধ্যে দেখা যাচ্ছে দুইটা চারটে ছাগল পালে, হ্যাঁ, থাকার ঘরের মধ্যে দুইটা চারটে ছাগল পালে, জরাজীর্ণ ভাঙ্গা ভাঙ্গা ঘরের মধ্যে দুই চারটে করে ছাগল পালে, এইখান থেকে এই বাচ্চাগুলো আসে ভাই। এখানে যে সেই আধুনিক খামার, আধুনিক খামার থেকে যে বাচ্চাগুলো বের হয় আসলে তা না কিন্তু ভাই। এই কথাটা সবসময় মনে রাখবেন ভাই, যা নেবেন হাট থেকেই নিতে হবে আপনাদের। গৃহস্থ বাড়িতে ঘুরতে ঘুরতে এর বাসা একটা ওর বাসা একটা, আসলে তো এটা তো যেখানে একবারে অ্যাভেলেবেল পাবেন এখানে। আর যখন গৃহস্থ বাড়িতে যাবেন একটা দুটো একটা দুটো করে গ্রাম ঘুরতে হবে, তখন খরচটা কিন্তু আপনাদের বেশি পড়ে যায়। তো বারবার এই কথাটা বোঝাই আপনাদের, আপনারা বুঝেন না যে আসলে খামার কোথায়, খামার কোথায়, খামার নাই ভাই। এগুলো সব গৃহস্থ বাড়ির ছাগল। এই বড় চার ফিট পাঁচ ফিট উচ্চতার খামার, তারপরে ভালো টিন সেট, তারপরে আলো দিছে, এসি লাগাইছে, এরকম খামার আমাদের নাই নাকি ভাই? এই যে ভাইয়েরা ব্যবসা করে উনা,
জি জি, আমারও অত খামার ভালো নাই, আমার কোন রকম নিয়ে যাচ্ছে পারবে না।
জি যে ওরা ভাইয়েরা হচ্ছে যে গ্রাম থেকে যখন কালেকশন করে, ঠিক ওরকম গ্রাম থেকে একটা একটা করে কালেকশন করতে হয়। ওরকম আপনারা যে চিন্তা করেন যে ভালো একটা খামার হয় না, জি একটা দুইটা করে কষ্ট।
ওই দশটা পনেরোটা করে ওইভাবে হয় না, একটা দুইটা এরকম খুব কষ্ট,
আবার একটা বাড়িতে যে আপনি পাঁচটা সাতটা দশটা বাচ্চা কখনোই পাবেন না, সম্ভব না ভাই, এটা সম্ভব না।
এটা কোনো সম্ভব না।
একটা দুটো করে এগুলো কালেকশন করে নিতে হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কোথা থেকে আসছেন ভাই?
দিনাজপুর থেকে আসলাম।
দিনাজপুর থেকে।
বিশেষ করে আপনার ভিডিও দেখা হয়, ওই যে উজ্জ্বল ভাই নাকি ওনাকে নিয়ে ভিডিও করেন, ওনার ভিডিও মাঝে সাঝে দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলাম, যদি দামে পরে হয় তাহলে নিয়ে যাবো হয়তো।
বড় ছাগল দেখেন, বড় ছাগল উঠছে মোটামুটি। এই যে আমার চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত দাম এই ছাগলটার? আটত্রিশ হাজার টাকা। হরিয়ানা ক্রসের একটা বড় ছাগল, হরিয়ানা বড়, চার মাসে গাব আছে। আচ্ছা আচ্ছা, দেখেন বড় ছাগল। ঠিক আছে, এই যে দুইটা ছাগল। ভালো আছেন ভাই? কোথা ইসলাম কোথা থেকে আসছেন ভাই?
বগুড়া জেলা শিবগঞ্জ থানা।
শিবগঞ্জ। বাড়ির না ব্যবসা করেন? বাড়ির। আপনার এদিকে এগুলো বেচা হয় না নাকি?
বেশ হয়, বড় দেখে আর ভালো দেখে এখানে।
ও, দাম পাওয়া যায় এই জন্য আসছেন। আচ্ছা, দাম কত উঠলো ভাই?
দাম তো
চাচ্ছেন কত বলেন? দাম উঠার বলার দরকার নেই। কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
দাম চা পঁচপান্ন হাজার।
পঞ্চান্ন হাজার চাওয়া দাম। এবার দর দাম হচ্ছে তো?
দর দাম।
আচ্ছা, কাস্টমার থাকলে হলো, সমস্যা নাই। বড় ভাই আপনারা কেমন আছেন বলেন?
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের সাথে কি আপনার সম্পর্ক আছে এগুলো?
মামা হয়,
ও মামা, দেখাই।
সম্পর্কে মামা হয়।
জি জি জি,
দুই দাঁত করে বয়স ভাই, চার মাস আর সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
দুই দাঁত করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটু আসো তো। এইটা কত দাম ভাই?
ওটা বাইশ হাজার টাকা ভাইয়া, এটা চব্বিশ হাজার টাকা।
আর এইটা ভাই চব্বিশ হাজার টাকা। দর দাম সুযোগ আসতো ভাই। বেচা কেনা কি অবস্থা?
বেচা কেনা খুব একটা ভালো অবস্থা নাই, কাস্টমার নাই ভাই।
কাস্টমার নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এই যে একটা ছাগল। ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন ভাই?
বনপাড়া থেকে ভাই।
ছাগল এটা হিটে আসছে নাকি?
এটা দুই মাসে বীজ দেওয়া আছে।
ও আবার বল কাটছে মনে হচ্ছে, ওই জন্য বললাম। কত দাম ভাই এটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কি জাতের ছাগল এটা?
হরিয়ানা।
হরিয়ানা ছাগল। আচ্ছা, দরদাম হচ্ছে ভাই? হচ্ছে।
বিয়ে তো এই জন্য ময়লা কাটছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ভাই ঠিক আছে। এই দেখেন, এই যে এগুলা আনকমন ছাগল, এগুলা ছাগল টাকা দিয়েও কিনতে পারবেন না। দেখেন এগুলা, এই যে বাবা, এ সাইড করে বাচ্চা না? হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দেশি দুয়াশলা ছাগল, কিন্তু এগুলো অন্যরকম ছাগল, এগুলো তিনটে চারটে করে বাচ্চাও হয়। চাচা এই ছাগলের দাম চাচ্ছেন কত? বত্রিশ। এই ছাগল এই ইয়ে করতে হবে কাকা, এই জামা না খুলে দিলে মানুষ বুঝতে পারবে না ছাগলের কাহিনী। আমার সামনে খোলার দরকার নাই, কিন্তু আপনি
করছে চাষি বেশি মনে করছে বলে কম দাম।
আমার এই আল্লাহ,
বাচ্চা ছেলে তোলে
বাচ্চা ছেলে তুলেছে না ছাগলটা, সে বড় সড়ো ছাগল। এটা খুলে দিলে দর্শক দেখতে পাবে, তার দেখতে পাবে না। ঠিক আছে চাচা, ভালো আছেন? ভালো আছেন কাকা? এই ছাগল ভাই এটা এত বড়? হ্যাঁ সেই বড় ছাগল। কত দাম লাগলো বা?
ওই পঁচিশ পর্যন্ত
পঁচিশ পর্যন্ত দাম বলছে। ছাগলটা সেই বড় ছাগল, বড় ছাগল। ঠিক আছে চাচা, ভালো আছেন চাচা? কি খবর? অনেকদিন পর দেখলাম, বেচা কিনা হচ্ছে, ব্যবসা করছেন তো?
রাস্তাটা বন্ধ রাখেছিল,
মাঝখানে বন্ধ রাখছিলেন। মানে ওনারা ওই আমার অনেক পুরাতন লোক, অনেক পুরাতন। আমরা মোটামুটি পাঁচ ছয় বছর আগে যখন কাজ শুরু করি তখন থেকে ওনাদের সাথে সম্পর্ক। হ্যাঁ, এটা কত দাম লাগলো আজকে?
দাম চাচ্ছি ছাব্বিশ হাজার।
কয় দাঁত গেছে?
দুই দাঁত, ছয় দাঁত হয়েছে, ছাব্বিশ হাজার চাচ্ছে। এ ও আচ্ছা, এগুলো আবার দর বিয়ান একটা দিছে, এগুলো আবার দর দামের সুযোগ আছে, হ্যাঁ দরদাম করে নিতে পারবেন আপনারা। আচ্ছা, আপনারটা কেমন দাম লাগলো চাচা? দাম কয়নি? বাড়ির না ব্যবসা? আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় দাঁত গেছে এটা? চার দাঁত, এখনো দাম বলেনি। ঠিক আছে ভাই, কেমন আছেন? আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন আপনি ভাই?
হচ্ছে ধরাইল থেকে।
ধরাইল থেকে। আচ্ছা, আপনার বাড়িরই তো না? বাসের ছাগল, ছাগল তোতাপুরি একটা ছাগল। দাম কত লাগলো আজকে?
জি ভাই,
কত দাম লাগলো আজকে? দাম বলছে কত?
এটা তিরিশ বলছে।
তিরিশ হাজার। চাইছিলেন কত?
চল্লিশ।
চল্লিশ চাইছিলেন, তিরিশ হাজার টাকার দাম বলছে। আচ্ছা আচ্ছা, একটু দেখে দিয়ে দিন, মানে হিসাব নিকাশ বাজার ভালো না তো, যে করতে হলে দিয়ে দিন, থামা রাখেন না। আর ওই এমন আছে ওই আপনার দাম বলছেন ভালো লাগেনি, এমন একটা দাম বলবে, বলে চলে যাবে, সারাদিন ওই দাম আর আসবে না। হ্যাঁ, এটা দেখে দিয়ে দিন ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই। তো বড় ছাগল মোটামুটি উঠছে ভাই, হ্যাঁ বড় ছাগল উঠছে। এই যে খাসির বড় বাজার, খাসিরও বড় বাজার, খাসি এই যে দেখেন বিগ সাইজে বড় খাসি। হ্যাঁ এই যে দেখেন বোল্ডার সাইজে একটা খাসি। কেন বা কোন জেলার এটা? এই যে দেখেন ভাই, আপনার নাকি? ও আচ্ছা, বড় সাইজের খাসি এরকম করো না। এই যে ক্রস জাতের যে ছাগলগুলো আপনার নেন, এই যে খাসিগুলো এরকম হবে। হ্যাঁ আমি দেখাই, এটা মোটামুটি চল্লিশ ছত্রিশ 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 প্লাস হাইট হবে এটা। হ্যাঁ এই খাসিটা জানি না বিক্রি হয়েছে কিনা। এই যে দেখেন আরো কিছু আছে বড় বড় ছাগল। এইখানে দেখেন দুইটা বড় ছাগল উঠছে। ভাই এগুলো খাসি না পাঠি?
এটা খাসি পাটি আছে ভাই, এটা পাঠির বাচ্চা ভাই,
ও আচ্ছা, এটা কি পাঠি বাচ্চা? আর ওইটা খাসি।
এটা খাসি,
এগুলো একদম পারফেক্ট সাইজ, মানে বয়সের দিক দিয়ে খুব সুন্দর এগুলো। হ্যাঁ নিউ অ্যাডাল্ট ছাগল এগুলো, জি খুব সুন্দর।
বাচ্চাও ভালো ভাই।
এগুলো কয় মাস করে যাবে বয়স তাও?
এটা সাড়ে ছয় মাস বয়স।
সাড়ে ছয় মাস, সাত মাস এরকমই বয়স।
হ্যাঁ ওরকমই ছয়।
ভাই মেয়েটা কেমন দাম এটা?
এটা ছাব্বিশ বলিচ্ছে ভাই, আমি আঠাশ হলে দিচ্ছি।
আর এই খাসিটা ভাই বাইশ হাজার বলতেছে।
এটা বাইশ হাজার বলি হয়, এটা সামান্য কিছু উঠলে দিয়ে দিই হয়।
এগুলো বাচ্চা না কিন্তু, এগুলো বাচ্চা চাইতে বড়, আদ্রা মাল।
এটা আদ্রা মাল।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট যাকে বলে। ঠিক আছে ভাই। তো যাই হোক, এই তো মোটামুটি ছিল আজকে ছোট্ট একটি প্রতিবেদন। যতটুকু পারছি আমি দেখানোর চেষ্টা করছি। আর যে বাচ্চাগুলো আমি আপনাদেরকে দেখালাম এগুলো হচ্ছে ম্যাক্সিমাম বাচ্চা নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে ক্রস বিটের হাই কোয়ালিটি বাচ্চা এগুলো। এগুলো মা ছাগলও অনেক সুন্দর। এগুলো মা ছাগলকে উন্নত মানে পাঠা দেওয়ার কারণে এত সুন্দর বাচ্চা বের হয়। আর একটা বিষয় হচ্ছে যে বড় ছাগল যতটুকু হাটে উঠছে ততটুকু দেখানোর চেষ্টা করছি। বড় ছাগল কেনার সময় অবশ্যই দাঁত দুধের ওলান দেখে নেবেন, সেটা হাট বাজার হোক বা খামার হোক, আর সরজমিনে এসে ছাগল কেনার চেষ্টা করবেন। দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিনে আমি কথা বলছি, আজকের হাটের ভিডিওতে কথা বললাম। যদি কোনো ভাই বলেন যে ভাই ছাগল পাঠায় দিছে ওলান কানা দাঁত ভাঙ্গা, মানবো না কিন্তু ভাই। আপনাদের যদি ছাগল কেনার শখ হয়, খামার করতে চান, বড় ছাগল কিনেন আর যে ছাগল কিনেন, আপনারা সরজমিনে গিয়ে ছাগলগুলো নেওয়ার চেষ্টা করবেন, আপনাদের জন্য ভালো হবে। প্রবাসী ভাই যারা আছেন, যদি ছাগল খামার করতে চান, প্রবাস থেকে যদি দেশে ছাগল কিনতে চান, সেক্ষেত্রে দেশের লোক পাঠাবেন, খামারের লোক পাঠাবেন, যা উনাকে বলে দিবেন যে ছাগলের দাঁত এবং দুধের ওলান যেন দেখে নেয়। যদি আপনারও লোক না চিনে, তাহলে বাড়ির আশেপাশে যে ছাগল লালন পালন করে তাকে পাঠায় দিবেন তার সঙ্গে, আপনাদের জন্য ভালো হবে। হাট বাজারে আসবেন, মাধ্যমে তো আসবেন না। আর গাভীন ছাগল কেনার আগে সাবধানতা অবলম্বন করতে হবে। হাট বাজার থেকে দাঁত দুধের ওলান দেখে ছাগল নিতে হবে, গাভীনের হিসাব করে ছাগল নেওয়া যাবে না। হাটে সবই গাভীন থাকে। তাই তো মোটামুটি ছিল আজকে ছোট্ট একটি প্রতিবেদন। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।